ট্রাফিক সিগন্যালের যে রুলসগুলো আমাদের ছাত্ররা পালন করছে, তার মেইন কারণ হচ্ছে যাতে রাস্তায় জ্যাম না হয় বা মানুষের সুবিধার্থে। যেমন আগে এদিকে যখন ট্রাফিক পুলিশ ছিল না, তখন এদিকে অনেক জ্যাম হতো, যার কারণে সাধারণ মানুষদের, রুগীদের এবং অ্যাম্বুলেন্স যেতে অনেক সমস্যা হতো। যার কারণে আমরা এদিকে আজকে এই যে আমাদের কিছু আঙ্কেল এবং আমরা এদিকে ট্রাফিক পুলিশের দায়িত্বটা অবলম্বন করছি, যার কারণে আমাদের রিক্সাদের মানে সব যানবাহন চলাচলের সুবিধা হচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
চলাফেরা করতে পারে, আমাদের কথা যেন শুনে, অবশ্যই আমরা এটা মেনটেন করে চলার চেষ্টা করব। এই যেন ওনারা যদি আমাদেরকে মানে, আর না মানলে তার কিছু করার নাই। এখানে যানজট লাগে না যেন, এই কারণে আমরা এই জিনিসটা মেনটেন করতেছি।
ঠিক আছে, ধন্যবাদ।
হাঁটেন।